গুনাহের ক্ষেত্রে অনেকে মনে করেন যে আমরা কিছু গুনাহকে ভালো কাজের সাথে মিশ্রিত করার মাধ্যমে আমরা গুনাহের কুফল থেকে বাঁচতে পারি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আমাদের আমলকে ওজন করবেন। যার ভালো কাজের পাল্লা ভারী হবে সে সফল হবে, যার মন্দ কাজের পাল্লা ভারী হবে তাকে শাস্তি পেতে হবে, তাকে জাহান্নাম যেতে হবে। এই মূলনীতি আমরা সবাই জানি। এ থেকে কেউ হয়তো চিন্তা করতে পারেন যে আমি কিছু গুনাহ করব বা নির্দিষ্ট কিছু গুনাহের কাজ করব, সেই সাথে আরো অনেক ভালো কাজ করব যা এই গুনাহকে মিটিয়ে দেবে, এই গুনাহকে পুষিয়ে নেবে। এই ধরনের স্ট্র্যাটেজি সঠিক নয়। কেউ যদি মনে করেন, সে চিন্তা করলো যে রাত জেগে আমি অর্ধেক রাত অন্যায় কাজ করব, বাকি অর্ধেক রাত তাহাজ্জুদ পড়ে কাটাবো, নামাজ পড়ে কাটাবো। বাস্তবতা হচ্ছে যে এই ক্ষেত্রে এই ভালো এবং মন্দ কাজ একত্রিত হবে না। হয় শয়তান তার উপর বিজয়ী হবে এবং এই মন্দ কাজ করার ফলে হয়তোবা সে ভালো কাজে উৎসাহ হারিয়ে ফেলবে। অর্ধেক রাত্রি মন্দ কাজ করার পর সে তাহাজ্জুদ আদায় করার তার উৎসাহ থাকবে না এবং ধীরে ধীরে সে নামাজ ছেড়ে দিবে, অথবা নামাজ তাকে অন্যায় কাজ থেকে দূরে রাখবে। এই যে অবস্থাটা, এটা আমরা অনেকে হয়তো ভাবতে পারি যে এরকম একটা অবস্থা সম্ভব, আমি কিছু গুনাহের কাজ করব, সেই সাথে ভালো কাজ করে সেটা পুষিয়ে নিব। এই অবস্থাটা আসলে স্থায়ী হয় না। আর এটা এক ধরনের জুয়া খেলার মতো। যখন আমি অন্যায় কাজ কন্টিনিউ করার সিদ্ধান্ত নিলাম, তখন আমি একটা রিস্ক নিচ্ছি, কেননা এই গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি স্বরূপ আমার হেদায়েত থেকে আমাকে বঞ্চিত করতে পারেন। একটি গুনাহ আরেকটি গুনার পথ উন্মুক্ত করে। এই গুনাহ আমাকে নিচের দিকে নিয়ে যাবে। সেখানে আমি যে তওবা করে ফিরে আসতে পারবো, পুনরায় আমি যে হেদায়েত পাবো, আমার যে তওবার তৌফিক হবে, গুনাহ ছাড়ার তৌফিক হবে, এর কোনো নিশ্চয়তা নেই। এটা এক ধরনের জুয়া খেলার মতো। তো এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য একটি জরুরি বিষয় এই জন্য যে আমাদের গুনাহ এবং এর কুফল সম্পর্কে জানা উচিত। বিষয়টা এত সিম্পল না। হ্যাঁ, আখেরাতে যাওয়ার পর কিয়ামতের দিন হিসাবটা এভাবেই হবে, পাল্লায় রাখা হবে ভালো কাজ এবং খারাপ কাজ। কিন্তু দুনিয়াতে আমরা এইভাবে হিসাব করলে সমস্যা হবে। বরং গুনাহের অনেকগুলো কুফল আছে, এগুলো আমাদের জানা থাকা উচিত। এক নম্বর, তারও পূর্বে জানা উচিত যে গুনাহ কি, গুনাহ কি জিনিস, সেটা যদি নাই জানি তাহলে গুনাহ থেকে বাঁচবো কিভাবে। এই জন্য হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু একটি হাদিসের মধ্যে তিনি বলছেন, তিনি নিজের কথা বলছেন যে কানা নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খাইরি ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররি মাখাফাতা আন ইউদরিকানি, যে মানুষ আল্লাহ রসুলকে প্রশ্ন করত ভালো সম্পর্কে, আর আমি বেশি বেশি জিজ্ঞাসা করতাম মন্দ সম্পর্কে, গুনাহ সম্পর্কে, ফিতনা সম্পর্কে, খারাপ কাজ সম্পর্কে। মাখাফাতা আন ইউদরিকানি, এই ভয়ে যে সেই ফিতনা অথবা মন্দ আমাকে স্পর্শ করবে। এই জন্য গুনাহকে চিনতে হবে। এই জন্য আলেমগণ আপনি দেখবেন বই লিখেছেন নওয়াকিদুল ইসলাম, একটু আগে বললাম ইসলাম ভঙ্গকারী বিষয়। কিতাবুল কাবাইর ইমাম আয-যাহাবী তার একটি বই, এবং মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ওনার লেখাও একটি বই আছে কিতাবুল কাবাইর, কবিরা গুনাহের কিতাব, যে কিতাবের মধ্যে তারা মানুষকে পরিচয় করিয়েছেন গুনাহের সাথে, কোন কোন কাজ আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। মানুষ আজকে জানেই না যে একটা কাজ পাপ। একজন নামাজ পড়তে আসছে, আপনি দেখবেন তাই সে কানে দুল পড়ে আছে, একজন পুরুষ নামাজ পড়তে এসেছে, সে কানে দুল পড়া, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। লানত দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত লোকদেরকে যারা নারীদের অনুকরণ করে এবং সেই সমস্ত নারীদেরকে যারা পুরুষদের অনুকরণ করে। তাহলে এই ব্যক্তি যে নামাজ পড়ছে, নামাজ পড়া থেকে আমরা বুঝতে পারি তার মধ্যে ঈমান আছে, সে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে বলে নামাজ পড়তে এসেছে আমরা ধারণা করতে পারি, অথচ তার জ্ঞান না থাকায় সে এমন একটি কাজ করছে যার জন্য সে লানাতের যোগ্য। এই জন্য আমাদের গুনাহ সম্পর্কে জানা উচিত যে গুনাহগুলো কি কি, কোন কোন কাজগুলো গুনাহ, কোনটা কবিরা গুনাহ, এবং সগীরা গুনাহও যদি হয়, সগীরা গুনাহকে চেনা, কবিরা গুনাহ চেনা অবশ্যই জরুরি। এর মানে এই নয় যে বাকিগুলো ছোট গুনাহ, সগীরা গুনাহ ছোট গুনাহ আমরা করতে পারি না, সেগুলো থেকেও বেঁচে থাকতে হবে, সেগুলো অনেক কুফল আছে। গুনাহের কুফল আলেমগণ অনেকগুলো উল্লেখ করেছেন, আমি সংক্ষেপে বলে যাচ্ছি। হেরমানুল ইলম, জ্ঞান থেকে বঞ্চিত হওয়া। ইমাম শাফি রহমাউল্লাহ, একটি ইমাম শাফি রহমতুল্লাহর নাম শুনেছেন আপনারা, একজন বড় পণ্ডিত, চার মাযহাব যে বলা হয় তার মধ্যে একটি মাযহাবের তার নামে নামকরণ হয়েছে। তো তিনি বলছেন, একটি তিনি ছড়া বলছেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফযি فأرشدني إلى ترك المعاصي وقال اعلم بأن العلم نور ونور الله لا يهدى لعاصي। তিনি বলছেন যে আমি ওয়াকিয়ের কাছে, ওয়াকি হচ্ছে তার শিক্ষক, ওয়াকি ইবনুল জাররাহ, তিনি বলছেন আমি তার কাছে কমপ্লেন করলাম সু হিফযি, যে আমার মনে থাকে না, আমি ভুলে যাই। ইমাম শাফি রহমাহুল্লাহ তাআলা বলা হয় তার ফটোগ্রাফিক মেমোরি ছিল, তিনি দেখলে ভুলতেন না।
লিটারেলি। তো যাই হোক, তিনি তার মেমোরি নিয়ে কমপ্লেন করছেন, সেটা কি ধরনের কমপ্লেন আর হবে, এমনিতেই খুব শক্তিশালী এবং আরবদের স্মরণশক্তিও অনেক বেশি হয়, তারপরেও তিনি কমপ্লেন করছেন সু আহিফজি, তিনি তার স্মরণশক্তির ব্যাপারে কমপ্লেন করলেন যে আমার মনে থাকে না তার শিক্ষকের কাছে। তিনি বললেন, শিক্ষক ফারশাদানি ইলা তারকিল মাআসি, আমি ওয়াকিয়ের কাছে কমপ্লেন করলাম, তিনি আমাকে বললেন অন্যায় কাজ ছেড়ে দেওয়ার জন্য, পাপ ছেড়ে দিতে বললেন। ওয়াকালা, এবং বললেন জেনে রাখো, বিআন্নাল ইলমা নূরুন, যে জ্ঞান হচ্ছে নূর, ওয়া নূরুল্লাহি লা ইউহদা লিল আসি, আর আল্লাহর এই নূর পাপাচারীকে দেওয়া হবে না। কোন কোন আলেম বলেছেন যে পাপের কারণে রিজক থেকেও মানুষ বঞ্চিত হয়। এর দলিল হিসেবে যে হাদিসটি বলা হয়, হাদিসটি অবশ্য দুর্বল, এই হাদিসটি দুর্বল। তবে সাধারণভাবে মানুষের পাপ মুসিবতের কারণ, আর সেই মুসিবতের মধ্যে রিজকের ঘাটতি হওয়াও অন্তর্ভুক্ত, সুতরাং সেটা হতে পারে, কিন্তু যে হাদিসটি বলা হয় সেই হাদিসটি দুর্বল। যাই হোক, সেদিকে যাচ্ছি না। এরপর অন্তর আল্লাহর সাথে দূরত্ব সৃষ্টি হয় পাপ কাজের দ্বারা, এবং জীবন কমপ্লিকেটেড হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, যারা মুত্তাকি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তাদের জীবনটা সহজ হবে, তাদের বিষয়াদি সহজ হবে, কমপ্লিকেটেড হবে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যারা আল্লাহকে ভয় করে তাদের বিষয়াদি আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এমনি আরো অনেক দলিল আছে। সাধারণত পাপ কাজের কারণে আমাদের জীবনে কমপ্লিকেশন নেমে আসে, অন্তর অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, পাপ কাজের দ্বারা আমরা আল্লাহ তাআলার আনুগত্য থেকে বঞ্চিত হই, এবং পাপ কাজ, একটি পাপ কাজ থেকে দ্বিতীয় পাপ কাজের পথ উন্মুক্ত হয়। এটা নিজেদের অভিজ্ঞতা থেকেও আমরা বুঝি যে একটা পাপ কাজ এর হাত ধরে আরো কত পাপ কাজ আসে। এরপর পাপের কারণে আরেকটি বিষয়, অন্তরে ভালো কাজের যে ইরাদা বা ইচ্ছা বা সংকল্প সেটা দুর্বল হয়ে পড়ে। যে কথা একটু আগেই বললাম যে আমি অন্যায় কাজ করি যদি এই নিয়তে যে পরবর্তীতে ভালো কাজ করে পুষিয়ে নেব, এমন কোনো নিশ্চয়তা নেই যে ভালো কাজ করার তৌফিক আমার। এরপর পাপ কাজ করতে করতে এক সময়, এই জন্য আরেকটি হাদিস ছিল, আমি এটা বলা হয়নি, পাপ কাজ করতে করতে ছোট ছোট পাপ কাজগুলো মানুষ যখন নির্দ্বিধায় এগুলো করতে থাকে তখন সেগুলো একত্রিত হয়ে মানুষের ধ্বংসের কারণ হয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন, সতর্ক করেছেন, ইয়াকুম ওয়া মুহাক্কারাতিদ যুনুব, তোমরা সেই সমস্ত গুনাহগুলিকে ভয় করো যেগুলো মানুষ তুচ্ছ জ্ঞান করে, সামান্য অপরাধ, এই অপরাধ করলে আমার কোনো ক্ষতি হবে না, এরকম মানুষ মনে করে থাকে। আল্লাহ রসুল বলছেন এগুলোকে তোমরা ভয় করো, এগুলো থেকে বেঁচে থাকো। ফাইন্নাহুন্না ইয়াজতামি'না আলা হাত্তা ইউহলিকনা, এগুলো জমা হতে হতে এক সময় ধ্বংসের দিকে নিয়ে যায়, ধ্বংস করে দেয়। এরপর তিনি একটা উদাহরণ দিলেন যে একদল লোক একটা মরু প্রান্তরে তারা অবস্থান করলো, যখন খাওয়ার সময় আসলো তখন আগুন জ্বালতে হবে, সবাই সে আগুনে একটি ছোট ছোট কাঠের টুকরা এনে যোগ করলো। সে আগুনে সবাই যোগ করলো একটি করে কাঠের টুকরা, কিন্তু সেগুলো জমা হয়ে সেটা একটা বড় আগুনে পরিণত হলো, ফলে সেখানে রান্না করা সম্ভব হলো। তিনি উদাহরণ দিচ্ছেন যে এই ছোট পাপগুলো জমা হয়ে একজন মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই জন্য যে কোনো অন্যায় কাজ এর চূড়ান্ত পরিণতি হচ্ছে কুফর, চূড়ান্ত পরিণতি শিরক, নিফাক ইত্যাদি। এগুলো মানুষকে ধীরে ধীরে পর্যায়ক্রমে ধ্বংসের দিকে নিয়ে যায়। এরপর যখন মানুষ পাপ কাজ করতে থাকে তার অন্তর থেকে লজ্জা উঠে যায়। আমরা যে হারাম কাজ করি, অনেক হারাম কাজ, অন্যায় কাজ আমরা করি, আমরা যদি চিন্তা করে দেখি, কাউকে যদি জিজ্ঞেস করা হয় এই কাজটা আপনার বাবার সামনে, আপনার মায়ের সামনে কি আপনি করতে পারবেন? সে কখনো করতে পারবে না। কোনো মানুষের সামনে হয়তো সে অন্যায় কাজ করতে পারবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেটা করতে পারছে কেন? কারণ অন্তর থেকে হায়া চলে গিয়েছে, অন্তর থেকে লজ্জা এবং আল্লাহ তাআলার যে মর্যাদাবোধ অন্তরে থাকার কথা ছিল, সেই মর্যাদাবোধ তার অন্তরে না থাকার কারণে, অন্যায় করতে করতে এই মর্যাদাবোধ উঠে যাওয়ার কারণে সে আল্লাহ তাআলার সামনে সেই গুনাহের কাজ করছে যা সে তার মায়ের সামনে, তার বাবার সামনে, অথবা এমনকি বন্ধুবান্ধব, সমাজের কোনো অপরিচিত লোকের সামনেও সে এই অন্যায় কাজ করবে না। সেই অন্যায় কাজ সে আল্লাহ তাআলার সামনেই করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কুল্লু উম্মতি মুআফা ইল্লা আল মুজাহিরিন, আমার উম্মতের সকলকেই ক্ষমা করা হবে, সকলে ক্ষমার যোগ্য, ইল্লা আল মুজাহিরিন, সেই সমস্ত লোকেরা ছাড়া যারা প্রকাশ্যে গুনাহের কথা প্রচার করে বেড়ায়। এবং তারপর তিনি উদাহরণ দিচ্ছেন, ওয়া ইন্না মিনাল মুজাহারাতি আন ইয়া'মালা আর-রাজুলু বিল-লাইলি আমালান থুম্মা ইউসবিহা ওয়া ক্বাদ সাতারাহু আল্লাহু আলাইহি ফায়াকুলা ইয়া ফুলানু আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা ওয়া ক্বাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু ওয়া ইউসবিহু ইয়াকশিফু সিতরাল্লাহি আনহু। উদাহরণ দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি রাত জেগে অন্যায় কাজ করলো, আল্লাহ তাকে ঢেকে রাখলেন, কিন্তু দিনের বেলায় সে মানুষকে ডেকে বলতে থাকে যে হে অমুক, আমি রাত্রে এই এই পাপ কাজ করেছি। আল্লাহ তাকে সারা রাত্রি তার অন্যায়কে ঢেকে রেখেছিলেন, সে সেটা প্রকাশ করে দিল। অর্থাৎ তার মনের মধ্যে যে লজ্জা, যে হায়া, সে হায়া তার অন্তর থেকে উঠে গিয়েছে। এই অবস্থায় সে আর ক্ষমা লাভের যোগ্য থাকে না। তাহলে গুনাহ যদি আমরা করতে থাকি, এই হচ্ছে আমাদের অবস্থা হতে পারে। আল্লাহ আমাদের রক্ষা করুন। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গুনাহ করতে করতে শেষ পর্যন্ত অন্তরের কি অবস্থা হয়, তিনি বলছেন ইন্নাল আবদা ইযা আখতা খাতিআতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, যখন বান্দা কোনো পাপ কাজ করে তার কলবে একটি কালো ফোঁটা পড়ে, একটি কালো ফোঁটার মতো সেই অন্তর, শুভ্র অন্তরে কালো ফোঁটা পড়ে যায়। ফাইদা হুয়া নাযাআ ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কলবুহু, যদি সে সেই পাপ কাজ থেকে সরে আসে এবং ইস্তিগফার করে এবং তওবা করে, সেই অন্তর পরিষ্কার হয়ে যায়। ওয়া ইন আদা জিদা ফিহা হাত্তা তা'লুয়া কলবাহু, আর যদি সে পাপ কাজ করতেই থাকে তাহলে এই কালো দাগ বাড়তে বাড়তে একসময় তার অন্তরকে আচ্ছন্ন করে ফেলে। ওয়াহুয়া রান আল্লাযী যাকারাল্লাহ, এরপর আল্লাহ রাসূল বলছেন এটাই হচ্ছে সেই রান, যে রানের কথা আল্লাহ তাআলা আল কোরআনে বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, বরং তাদের অন্তরে সেই পাপের প্রলেপ পড়েছে যে পাপ তারা কামাই করেছে। এই আয়াত আল্লাহ তাআলা কাদের প্রসঙ্গে বলেছেন? যদি আগের আয়াত দেখেন সেখানে বলা আছে ইদা তুতলা আলাইহিম আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, সেই সমস্ত লোকেরা যারা তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হলে বলে যে এগুলো হচ্ছে অতীতের কিচ্ছা কাহিনী, তাহলে এই লোকেরা হচ্ছে অবিশ্বাসী। এই অবিশ্বাসীদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে এইটা হচ্ছে তার পাপের ফলে তার অন্তরে যে প্রলেপ পড়েছে সেই প্রলেপ। অতএব এ থেকে আমরা বুঝতে পারি যে পাপ কাজ করতে করতে অন্তরের এমন অবস্থা হতে পারে যখন একজন মানুষের অন্তরে আর ঈমান থাকে না, সে কুফরিতে লিপ্ত হয়। এগুলো হচ্ছে বিভিন্ন ক্ষতি পাপ কাজের। পাপ কাজকে চিনলে এবং পাপ কাজের ক্ষতি জানলে পাপ কাজ থেকে বেঁচে থাকা সম্ভব হবে, গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হবে। এই জন্য আসুন আমরা নিয়মিত গুনাহগুলো কি সেগুলো শিখি, যেন তা থেকে আমরা বেঁচে থাকতে পারি। সর্বশেষ এই বিষয়ে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ খুব চমৎকার একটা কথা আছে, একটা খুব চমৎকার ফর্মুলা তিনি দিয়েছেন। এই ফর্মুলা মাথায় ঢুকলে গুনাহ থেকে অবশ্যই বেঁচে থাকা সহজ হবে। তিনি একটা চমৎকার কথা বলছেন, তিনি বলছেন ওয়ালাম আন্না সাবরা আনিশ শাহওয়াতি আসহালু মিনাস সাবরি আলা মা তুজিবুহু শাহওয়া। যে জেনে নাও, মানুষ যা কামনা করে, কামনার বস্তু একটা পাপ কাজ সে করতে চাচ্ছে, এই পাপ কাজ করার থেকে ধৈর্য ধারণ করা, এই পাপ কাজের কুফল হিসেবে যা আসবে তার ব্যাপারে ধৈর্য ধারণ করার থেকে সহজ। খুব চমৎকার একটি ফর্মুলা। এটা বুঝলে আমরা পাপ কাজ করব না। পাপ কাজ মানুষ কেন করে? কোনো আনন্দের আশায়, কোনো প্রাপ্তির আশায়। ইবনুল কাইয়িম বলছেন যে তুমি যে গুনাহ করছো যে প্রাপ্তির আশায়, সেটা যদি তুমি ছেড়ে দাও, ধৈর্য ধারণ করো, তাহলে এটা বেটার তার থেকে যে এই পাপ কাজ করলে কুফল হিসেবে যে শাস্তি, যে মুসিবত তোমার উপর আসবে এবং সেই মুসিবতের ব্যাপারে ধৈর্য ধারণ করা যে কষ্ট হবে, তার চেয়ে এখনই পাপ কাজ থেকে ধৈর্য ধারণ করাটা তোমার জন্য সহজ। জাগতিক বিচারেও আমরা এটা জানি, জাগতিক বুদ্ধিতে আমরা বুঝতে পারি যে আজকে যদি একটা ছোট্ট বিষয় আমি ধৈর্য ধারণ করি তাহলে অনেক বড় বিপদ থেকে আমি বেঁচে যাব। যে বড় বিপদ আসলে সে বিপদ থেকে ধৈর্য ধারণ করা আমার জন্য কষ্টকর হবে। এই একই ব্যাপার পাপের ক্ষেত্রে প্রযোজ্য। এরপর তিনি উদাহরণ দিচ্ছেন, ফাইন্না শাহওয়াতা ইম্মা আন তুজিবা আলামান ওয়া উকুবা, যে এই যে আমি আমার কামনা পূরণ করলাম, পাপ কাজটি করলাম, সেটার ফলশ্রুতিতে কি কি আসতে পারে তিনি উদাহরণ দিচ্ছেন যে ইম্মা আন তুজিবা আলামান ওয়া উকুবা, এর ফলশ্রুতিতে কোনো কষ্ট অথবা শাস্তি আসতে পারে। ওয়া ইম্মা আন লাযযাতান আকমালা মিনহা, অথবা এই পাপের ফলে এমন কোনো নিয়ামত, এমন কোনো আনন্দের বিষয়, উপভোগ্য বিষয় আমি হারালাম যেটা এর চেয়ে বেশি পরিপূর্ণ ছিল। ওয়া ইম্মা আন তুদাইয়িআ ওয়াক্তান ইদাআতুহু হাসরাতুন ওয়া নাদামা, অথবা এই পাপ কাজের ফলে আমার সময় নষ্ট হবে, যে সময় নষ্ট হওয়াটা আমার হতাশা এবং আফসোসের কারণ। ওয়া ইম্মা আন তাসলিমা ইরদান তাওফিরুহু আনফাউ লিল আবদি মিন সালমিহি, অথবা এই পাপের কারণে আমার হয়তো সম্মানহানি হবে, যে সম্মানটা আমার থাকাটা আমার জন্য অধিক উপকারী ছিল, বান্দার জন্য সেই সম্মানটা থাকা, সেই সম্মান হারানোর চেয়ে অধিক উপকারী ছিল। ওয়া ইম্মা আন তুযহিবা মালান বাকাউহু খায়রুন মিন যাহাবিহি, অথবা এই পাপের দ্বারা কিছু সম্পদ নষ্ট হবে, যে সম্পদ থাকাটা তার জন্য বেশি উপকারী ছিল। ওয়া ইম্মা আন তাদআ কদরান কিয়ামুহু খায়রুন মিন ওয়াদইহি, অথবা এর দ্বারা কোনো সম্মান মর্যাদা কমে যাবে, যা থাকা এটা হারানোর চেয়ে উত্তম ছিল। ওয়া ইম্মা আন তাসুল্লা নি'মাতান বাকাউহা আলাযযু মিন কাদা'i শাহওয়া, অথবা এই পাপ আমাদের জীবন থেকে কোনো নিয়ামতকে নিয়ে নিবে, অর্থাৎ আল্লাহ তাআলা এই পাপের কারণে আমাদের জীবনে কোনো নিয়ামতকে হয়তো তুলে নেবেন, যেটা থাকা আমার জন্য এই কামনা পূরণের চেয়ে বেটার ছিল। অর্থাৎ তিনি উদাহরণ দিচ্ছেন যে একটা পাপ কাজের ফলে কত কিছু আমরা হারাই, কত কিছু আমরা হারাতে পারি, আমাদের সময় নষ্ট হয়, আমাদের সম্পদ নষ্ট হয়, শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে নিয়ে নেন। এই সব কিছু, এই যে কষ্টগুলো, এই কষ্টগুলোর চেয়ে সহজ ছিল ওই পাপ কাজ থেকে ধৈর্য ধারণ করা। এই বিষয়টি যদি আমরা বুঝতে পারি তাহলে ইনশাআল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের জন্য সহজ হবে।